কালকে রাতে ভাতটা ছিল, তো আমি ভাবলাম কি করব, তো সমস্ত রকম সবজি ছিল, তো সবজিগুলোকে ভালো করে ভেজে ভাতটাকে, আমরা বলি এটাকে ভাত ভাজা, সমস্ত রকম সবজিটাকে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে এবার রাইসটা, ভাতটা আস্তে আস্তে রাইসটা দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে এবার ওর মধ্যে যেহেতু আজ নিরামিষ, তো কিছু চলবে না, ডিম টিম। আপনারা ডিম দিয়েও খেতে পারেন, ডিম ফ্রাই করে ওর মধ্যে দিয়ে দেবেন, খেতে হেবি সুন্দর লাগবে। তো ভালো করে ভেজে নেড়ে চেড়ে একটু মশলা দেবো। মশলাটা দিয়ে মিক্সড করে আর নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো। তো গরম গরম বেশ ভালোই খাওয়া হবে আর খেতেও সুন্দর হয়েছে। আপনারা করে খাবেন, কেমন লাগলো বলবেন। হ্যাঁ, আর লাস্টে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, যেহেতু এখন শীতের সিজন, সব রকম সবজির সাথে ধনে পাতা না দিলে ভালো লাগে না।